সন্তানের নামকরণ ইসলামে একটি পবিত্র এবং তাৎপর্যপূর্ণ দায়িত্ব হিসেবে বিবেচিত। এটি কেবল সামাজিক রীতি নয়, বরং সন্তানের পরিচয় এবং তার চরিত্র ও ভবিষ্যৎ জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। ইসলামে নামকরণের গুরুত্ব অপরিসীম, কারণ এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তানের জন্য পিতার দায়িত্ব হল তাকে একটি সুন্দর নাম দেওয়া এবং তাকে ভালো শিক্ষা প্রদান করা। নাম কেবল পরিচয়ের মাধ্যম নয়, বরং একটি অর্থবহ নাম সন্তানের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু নাম পরিবর্তন করে দিয়েছিলেন যেগুলোর অর্থ ইসলামের সঙ্গে সাংঘর্ষিক বা অশোভন ছিল। উদাহরণস্বরূপ, তিনি হার্ব অর্থ যুদ্ধ নামটি পরিবর্তন করে হাসান অর্থ সুন্দর রেখেছিলেন। এটি প্রমাণ করে যে নামের অর্থ সুন্দর, ইতিবাচক ও ইসলামী মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আধুনিক যুগে মুসলিম সমাজে নামকরণের প্রবণতায় পরিবর্তন লক্ষ্য করা যায়। এখন মা বাবারা এমন নাম পছন্দ করেন যা সংক্ষিপ্ত, উচ্চারণে সহজ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য। যেমন আয়ান, ইয়াসির, জায়ান, নুয়াইরা, আদিয়া ইত্যাদি নাম বিশ্বের বিভিন্ন মুসলিম সম্প্রদায়ে জনপ্রিয় হয়ে উঠেছে। এই নামগুলোর অর্থও ভালো, যেমন আয়ান অর্থ ঐশী উপহার এবং নুয়াইরা অর্থ আলো বা দীপ্তি। আধুনিক নামের আরেকটি বৈশিষ্ট্য হলো এগুলো প্রায়ই লিঙ্গ নিরপেক্ষ। রায়ান, ইমান বা নূর এর মতো নাম ছেলে ও মেয়ে উভয়ের জন্য ব্যবহৃত হচ্ছে। পাশাপাশি বাংলা, আরবি, ফার্সি ও উর্দু ভাষার শব্দের পাশাপাশি কিছু নাম স্থানীয় সংস্কৃতি থেকেও গৃহীত হচ্ছে, যা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক নয়। ইসলামী নাম বলতে কেবল আরবি নাম বোঝানো হয় না। ইসলাম যে কোনো ভাষার নাম গ্রহণে উৎসাহিত করে, যতক্ষণ তা শরিয়াহের সঙ্গে সাংঘর্ষিক না হয় এবং অর্থে কোনো নেতিবাচকতা না থাকে। শায়েখ সালেহ উসাইমিন রাদিয়াল্লাহু আনহু বলেন, নাম যে কোনো ভাষার হতে পারে যদি তা শরিয়াহের সঙ্গে সাংঘর্ষিক না হয় এবং অর্থে কোনো নেতিবাচকতা না থাকে। আধুনিক নামকরণেও এই নীতি মেনে চলা যায়। যেমন কোরআনের সূরার নাম তাহা, একজন নবীর নাম ইলিয়াস, রাসূলের মায়ের নাম আমিনা ইত্যাদি নাম ইসলামী মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং আধুনিক পরিবেশেও গ্রহণযোগ্য। ঐতিহ্যবাহী নাম যেমন জায়নাব, ফাতিমা, আলী, ওমর ইত্যাদি আজও জনপ্রিয় এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলছে। নামকরণের ক্ষেত্রে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি। নাম যেন ইসলামের সঙ্গে সাংঘর্ষিক না হয়, যেমন কোনো দেবদেবীর নাম বা শিরকের সঙ্গে সম্পৃক্ত নাম ব্যবহার করা উচিত নয়। উচ্চারণে জটিল বা কঠিন নাম এড়িয়ে চলা ভালো। নামটি এমন হওয়া উচিত যা সন্তানের জন্য গর্বের এবং সমাজে তার পরিচয়কে ইতিবাচকভাবে উপস্থাপন করে। অনেক মা বাবা পশ্চিমা সংস্কৃতির প্রভাবে এমন নাম রাখেন যা ইসলামী মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ডায়ানার মতো নাম অর্থের দিক থেকে সুন্দর হলেও সবসময় ইসলামী পরিচয়ের সঙ্গে মানানসই নাও হতে পারে। এই ক্ষেত্রে মা বাবাদের নামের অর্থ ও সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে সচেতন হতে হবে।
ইসলামে নামকরণের জন্য কিছু নির্দেশনা রয়েছে। সন্তান জন্মের সপ্তম দিনে নামকরণ করা সুন্নাহ এবং একই সময়ে আকিকা দেওয়ার রীতিও রয়েছে। নাম রাখার আগে পরিবারের সদস্য, আলেম বা বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করা উচিত। নামটি এমন হওয়া উচিত যা সন্তানের আত্মবিশ্বাসের উৎস হয়। আধুনিক যুগে নামকরণের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্ম, বই ও অ্যাপের সাহায্য নেওয়া যায়, তবে এসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় ভুল অর্থ বা অপ্রমাণিত তথ্য দেওয়া হতে পারে। নাম শুধু একটি শব্দ নয়, এটি সন্তানের পরিচয়, চরিত্র ও সমাজে তার অবস্থানের প্রতিফলন। তাই মা বাবার উচিত এমন নাম নির্বাচন করা যা ইসলামী মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং শ্রুতিমধুর হয়। News desk, Dhaka Express.